আজকে আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখাতে চলেছি, অ্যাটলিস্ট এই ভিডিওটা করারও একটা উদ্দেশ্য রয়েছে, কারণ সেট আপ বক্সের বিষয়ে অনেকের অনেক রকমের প্রশ্ন আমাকে করেছেন বা কমেন্ট করেছেন, যার উত্তর আমি দিতে পারিনি। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে সেগুলো দেওয়ার। দেখুন, আমার কাছে একটা সেট আপ বক্স আছে গোসপার্লের, আর এটা হচ্ছে রিমোট। তো অনেক ক্ষেত্রে অনেকেই ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমাদের কাছে যে রিমোটটা আছে এই রিমোটটা খারাপ হয়ে গেছে, খারাপ হওয়ার কারণে রিমোটটা তারা খুঁজে পাচ্ছে না, ঠিক আছে, মার্কেটে বলতেছে এটা পাওয়া যায় না। তা আমি বলবো কি, এই যে গোসপাল যে সেট আপ বক্স রয়েছে, এটা রিমোট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো দেখুন, আমার কাছে অলরেডি দুটো আছে, আমি দুটো আনায় রাখছিলাম। তো এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন। দেখুন গোসপাল্টের সেম রিমোট, এই দেখুন নতুন কিন্তু রিমোটগুলো আমি আপনাদের দেখাই। দেখুন রিমোটটা এরকমই হবে, হুবাহু আপনার ওই রিমোটটার মতোই দেখতে হবে, কিন্তু নামটা থাকবে না। দেখুন এখানে গোসপাল্ট আমার অরিজিনাল যে সেট আপ বক্স রয়েছে, এই সেট আপ বক্সের এই নামের সাথে এইখানে কিন্তু নামের কিন্তু একটা সামঞ্জস্যতা রয়েছে। আর এই যে আমি লোকাল যেগুলো কিনে এনেছি রিমোটটা দেখুন, এই যে এই দুটো রিমোট, এই দুটো রিমোটে কিন্তু এখানে নাম দেওয়া নেই, কিন্তু 99%, ওটা আমি বলবো 99, 100-এ 100% কিন্তু আপনারা এই রিমোট থেকে কিন্তু এই রিমোটে কাজ করতে পারবেন। তো আমি একটু দেখিয়ে দিই যে আসলে কাজ করে কিনা। অরিজিনাল রিমোটটা আগে দেখুন কাজ করে কিনা। এই দেখুন অরিজিনাল রিমোটটা আমি চেঞ্জ করতেছি, দেখুন চেঞ্জ কিন্তু হচ্ছে, দেখছেন চেঞ্জ কিন্তু হচ্ছে, দেখুন চেঞ্জ কিন্তু হচ্ছে, এই যে চ্যানেল কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমি দেখব যে এই যে রিমোট আমি লোকালে যেগুলো কিনে এনেছি এইগুলো কাজ করে কিনা। তো আমি ব্যাটারিটা ওপেন করে নেব। সেট আপ বক্সের উপর অনেক কমেন্ট রয়েছে যে আগে সেট আপ বক্সের টিভির সাথে পেয়ার করা ছিল, কিন্তু কোনো কারণবশত চাপ লেগে সেট আপটা ঘুরে গেছে, তার জন্য কাজ করতেছে না। তো সেটাও আপনারা কিভাবে ঠিক করবেন, অন্তত আমি যতটুকু জানি। দেখুন আমি এখান থেকে ভলিউম দিচ্ছি, দেখেন এই যে ভলিউম কমতেছে। আমি স্ক্রিনে পুরো দেখাচ্ছি না, কারণ এতে কপিরাইট আসে, কারণ এইসব টেলিভিশনে আমি ভিডিওগুলো দিই, অন্তত ইমেজগুলো থাকে এই স্ক্রিনের, তো এর জন্য আমার চ্যানেলের উপরে এই ইফেক্ট পড়ে। তো আমি আসলে ওইভাবে দেখাতে পারি না। এই দেখুন আমি নিচ থেকে দেখাচ্ছি, দেখছুন আমি চ্যানেল চেঞ্জ করে দেখাই, আপনারা দেখুন আসলে চ্যানেল, তারপর একটু দেখাই। দেখুন যতটা সম্ভব কিন্তু আমি আপনাদেরকে এই লোকাল রিমোটটা দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ যেটা আমি কিনে এনেছি এই রিমোটটাই কিন্তু 100-এ 100% কিন্তু কাজ করছে। এবার হচ্ছে যে এই যে টেলিভিশনগুলো থাকে, সেটা সিআরটি হোক এলইডি হোক যেটাই হোক না কেন, সিআরটি যেমন এইগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে সিআরটি টেলিভিশনগুলো রয়েছে, দেখুন এখানে সোনি রয়েছে, এটা নতুন, এই যে একটা চায়না সোনি, তারপর এখানে রয়েছে ন্যাশনাল নিপ্পন। তো এই যে টেলিভিশনগুলো রয়েছে এখানে, এই প্রত্যেকটা টেলিভিশনের জন্য কিন্তু এই সেট আপ বক্সের রিমোট কিন্তু কি করে আপনার পেয়ার করা যায়। পেয়ার করা যায় কোথায়? এইখানে এই যে কালারিং মার্কিং চিহ্ন দিয়ে রাখছে, TV off, volume minus, volume plus এবং এবি, এগুলো কিন্তু সিআরটির জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার সিআরটির জন্য, কারণ এবি তো থাকে সিআরটিতে, আর এবি এলইডিতেও থাকে। এলইডির ক্ষেত্রে এইচডিএমআইটাই ব্যবহার করে বেশি। তো এখানে আমি অবশ্য এইচডিএমআই ব্যবহার করিনি, কিন্তু যারা চালাবে ওরা কিন্তু এই যে এইচডিএমআই দিয়েই ব্যবহার করে। তো আমি টিভির ক্ষেত্রে কিন্তু এইচডিএমআইটা হয় না, বক্স টিভির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটা হয় সেটা হচ্ছে কি এবিটা হয়। তো এই এবিটার অনেকের সমস্যা থাকে যে এবিটা পেয়ার করা ছিল। ধরেন আমার কাছে একটা সোনির রিমোট আছে, দেখুন সোনি টেলিভিশন একটা রিমোট আছে, এইটার সাথে আমার পেয়ার করা ছিল, অর্থাৎ এই রিমোটটা, এই সোনি রিমোটটা আমার এই এলইডি তো না, সেট আপ বক্সের রিমোটের সাথে এখানে কি আছে পেয়ার করা ছিল। কোনো কারণবশত পেয়ারটা রিমুভ হয়ে গেছে, এখন আমার টিভি অফ অন হয় না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে দেখছেন একদম নিচে সেট লেখা আছে রিমোটের, এই সেট বাটনে চেপে ধরতে হবে। চেপে ধরার সাথে সাথে দেখুন এখানে একটা ইন্ডিকেটর কিন্তু ব্লিঙ্ক করছে, এবার অটো জ্বলছে। দেখুন চেপে ধরার পরে এই চেপে ধরে ছেড়ে দিলাম, কিন্তু দেখুন এখানে কিন্তু এই জ্বলছে। এবার আপনাকে কি করতে, পেয়ার করতে হবে। পেয়ার করার ক্ষেত্রে আমাকে যদি সুইচটা পেয়ার করি, প্রথম আছে পাওয়ার বাটন, তাহলে এখানে একটা পাওয়ারে চাপ দিব আর এই জায়গাটা পাওয়ারে চাপ দিব, ঠিক আছে? এভাবে আপনারা কিন্তু পেয়ারটা করে নিতে পারেন। তো ওই ও আচ্ছা, এই সোনিতে আমার ই নেই, বুঝছেন, এই সোনিতে আমার ব্যাটারি নেই, এই সোনি রিমোটের ভেতর আমার ব্যাটারি নেই। যাই হোক, এভাবে আপনারা সেট আপ করে নেবেন। দেখুন এইখানে জ্বলবে, এরকম জ্বলে ধরার পর দেখুন এখন যখন বিলিংটা স্টপ হয়ে যাবে, অর্থাৎ একদম স্ট্রং থাকবে, তখন আপনারা এরকম চাপ দিবেন। এরকম চাপ দিয়ে আপনারা এই রিমোটের সাথে সেই বাটনের সাথে এভাবে পেয়ার করে নেবে যে যার যেটা দরকার, ঠিক আছে। আপনারা এভাবে পেয়ার করা হয়ে গেলে তারপর আপনারা এই সেট বাটন চেপে কিন্তু আপনারা সেভ করবেন। তো যাদের এই রিমোটের পেয়ারটা মিসিং হয়ে যায় কোনো কারণে বা কয়েকদিন পর পর কেউ ভুল চাপে বা এই বাটনটা চাপ করলে অনেক সময় এই বাটনটা অনেক সময় চেপে ধরলে বা আদার কোনো কারণে অনেক সময় এই সেট আপটা ঘুরে যায়, সেক্ষেত্রে আপনারা এই সেট আপ বাটনটা চাপ দিয়ে ধরে আপনারা কিন্তু এই পেয়ারটা করে নিতে পারবেন। আশা করি এইটুকু মানে এই যে কমেন্টগুলো যারা করেছিলেন আমাকে যে পেয়ার করতে পারতেছি না বা পেয়ারটা ছিল এখন কিভাবে করব, তো আপনারা পুনরায় চেষ্টা করবেন, একবারের জায়গায় দুই তিনবার এরকম চেষ্টা করবেন। সব একবারে যে আপনি সাকসেস হবেন তা কিন্তু না, আপনার বারবার চেষ্টা করতে হবে। অনেক সময় হয় কি আমাদের চাপের ভিতরে ভুল হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু। তবে একটা কথা যেটা হচ্ছে কি, আপনারা এটা কিন্তু এখন কিন্তু মার্কেটে এই রিমোটগুলো কিনতে পাচ্ছেন। তো শুধু এই সেট আপ বক্সের রিমোট না, অন্য সেট আপ বক্সের রিমোটও আপনি পেয়ে যাবেন মার্কেটে। যেমন আমার কাছে এই যে আছে, দুটো আমার কাছে আছে, তো এটাও আপনারা মার্কেটে কিনতে পাবেন। তো যারা ভাবতেছেন এটা কিনতে পাওয়া যায় কি না, এটা কিনতে পাওয়া যায়, একটু মার্কেটে খোঁজ নেবেন, আশা করি আপনারা পেয়ে যাবেন। তো পেয়ারের ক্ষেত্রে যেটা করবেন আপনাদেরকে আমি বলে দিছি, কিন্তু সব টিভিতে যে এই পেয়ারের সমস্যা সমাধান হবে তা কিন্তু না। সব রিমোটের সাথে কিন্তু আপনার এই সেট আপ বক্সের রিমোটের কিন্তু পেয়ারের কানেকশানটা কিন্তু করা যায় না। তো সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন যে সব রিমোটে কিন্তু পেয়ারের কানেকশানটা হয় না। অবশ্যই পেয়ার কানেকশানের জন্য কিন্তু কোনো কোনো রিমোটে কিন্তু আবার ব্লু আলো জ্বলে, কোনো কোনো রিমোটে কিন্তু রেড আলো জ্বলে। তো এটা হচ্ছে ভিন্নতা, ঠিক আছে। যেমন এই রিমোটটা অরিজিনাল রিমোটটা কিন্তু রেড আলো জ্বলে, আর আপনার লোকালে যেটা কিনবেন সেটাই আপনার গ্রিন আলো জ্বলবে। এইখানে পাওয়ার বাটনে কিন্তু আপনার গ্রিন আলো জ্বলবে। যে পাওয়ার বাটন, অর্থাৎ পেয়ারের যে লাইটটাই জ্বলুক না কেন, পেয়ারের লাইটটা কিন্তু আপনার এইখানে রেড জ্বলতেছে, রেড জ্বলতেছে এইটাই, আর অন্যটায় কিন্তু আপনার গ্রিন জ্বলবে। অর্থাৎ লোকালে যেটা কিনবেন ওইটা কিন্তু আপনার গ্রিন জ্বলবে। গ্রিন জ্বলবে কখন? ওই যে আপনি যখন এই সেট আপের এখানে চাপ দিবেন, চেপে ধরবেন তখন। তো আশা করি ভিডিওটা এই পর্যন্তই থাকবে, এর থেকে আমি বড় করতে চাচ্ছি না, কারণ যেটুকু আমার ইনফরমেশন দেওয়ার ছিল এটাকে আমি দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন।